এই মুহূর্তে আমি বাংলাদেশের যেই অবস্থা দেখতে পাচ্ছি, এগুলি বিবেচনা করলে বোঝা যাচ্ছে যে ইউনূস স্যারের উপর কিছু বিপদ আসন্ন। যে কারণে আমি রাতে ঘুমাতে পারছি না। কারণ ইউনূস স্যারকে নিয়ে আমি যথেষ্ট দুশ্চিন্তায় আছি। এই সমস্ত আসন্ন বিপদগুলি নিয়ে আমি অনেক দুশ্চিন্তায় আছি, অনেক চিন্তাভাবনা করছি। চুল পেকে যাচ্ছে, দাড়ি পেকে যাচ্ছে। I mean C, সব দিকে পাকেনি, একটু একটু করে পাকছে। সো আমি আসলেই আমাদের ইউনূস স্যারকে নিয়ে অত্যন্ত চিন্তিত এই সমস্ত বিপদগুলি নিয়ে। তো এই সমস্ত আসন্ন বিপদ থেকে ইউনূস স্যার কীভাবে রক্ষা পাবেন, কীভাবে নিজেকে রক্ষা করবেন, এগুলি নিয়ে আমি একটু আলোচনা করব। আমার কিছু সাজেশন আছে ইউনূস স্যারের জন্য, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, মানে ভিডিওটা একটু দেখবেন কষ্ট করে। আপনারাও খারাপ, ভালো জিনিস দেখতে চান না। তো আসন্ন বিপদের সাজেশন দেওয়ার আগে, মানে বিপদ মুক্তির সাজেশন দেওয়ার আগে আসলে তো আমাদের প্রথমে জানতে হবে যে বিপদগুলি কি। প্রথম বিপদ, ১ নম্বর বিপদ, এটা আমার মনে হয় অনেকেই বুঝতে পেরেছেন, সেটা হচ্ছে যে এই যে বাংলাদেশে ইনস্ট্যান্ট জাস্টিস, যেটাকে ইউনূস স্যারের হেটাররা বলছেন মব জাস্টিস বা mob violence and all that, এই পুরো দোষটাই, মানে সেই শুরু থেকে গত এক বছর ধরে যত মব জাস্টিস হয়েছে, যতজন মানুষকে তারা মেরেছে, আঘাত করেছে অ্যান্ড অল that, মানে যতগুলি বিচার করেছে এ পর্যন্ত, সুষ্ঠু বিচার, I mean like for anything, মানে যে কোনো কিছুতে বিচার হয়ে যাচ্ছে। চাঁদা না দিলেও বিচার হয়, চাঁদা দিলেও বিচার হয়। I mean, you get it, right? So এই সমস্ত দোষগুলো সব গিয়ে পড়ছে ইউনূস স্যারের ঘাড়ে। সবাই বলছে যে এই মবের জনক তো নোবেল পুরস্কার বিজয়ী ইউনূস স্যার। আমি বুঝলাম না, একজন নোবেল পুরস্কার বিজয়ী কখনো এরকম মব ভায়োলেন্স করতে পারে? করতে পারে না। কিন্তু তাও দোষ ওনার ঘাড়েই যাচ্ছে। এখন যতভাবে আমি মানুষকে বুঝাই না কেন যে আসলে ইউনূস স্যারের দোষ না, ইউনূস স্যারের নিচে ছোট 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 স্যার যারা আছে, যারা ইউনূস স্যারকে আসলে মনে মনে দেখতে পারে না কিন্তু উপরে উপরে ভালোবাসে, তাদের দোষ। তারা মব জাস্টিসকে প্রেশার গ্রুপ বলে দাবি করেছে। কেউ বলেছে এগুলি মানুষ রেগে যাচ্ছে, রেগে আছে সেজন্য, মানে তাদেরকে প্রমোট করার চেষ্টা করেছে। So end of the day Yunus স্যারের উপরে দোষ যাচ্ছে। এটা একটা বড় প্রবলেম, এই যে মব জাস্টিস। এরপরে বাকি বিপদ, আরেকটা বিপদ হচ্ছে, মানে বিপদ নাম্বার 2 হচ্ছে ইলেকশন। এখন ধরেন ই মব ইউনূস বলছি, মানে ইউনূস স্যার লন্ডনে গিয়ে তারেক ভাইয়াকে বুঝিয়ে এসেছেন যে নির্বাচন একটা হবে। তারেক ভাইয়া সেই কথায় আশ্বস্ত হয়ে উনি অলরেডি নিজেকে প্রধানমন্ত্রী ঘোষণা করে দিয়েছিলেন। আমি তো খুশি ছিলাম যে তারেক ভাইয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। কিন্তু কোথায় জানি একটা প্যাচ লেগে গেছে। এখন হেটাররা বলবে যে ইউনূস স্যারের নিয়ত ভালো ছিল না, ওনার আসলে কোনোভাবে ইলেকশন করার ইচ্ছা নাই। আবার ওদিকে মানে তারেক ভাইয়াও আশায় মানে মানে তারেক ভাইয়াকে যে মূলাটা ঝুলিয়ে এসেছিল, সেই মূলা কখন যে তরমুজ হয়ে গেছে সেটা তারেক ভাইয়াও বুঝতে পারে নাই। এখন এই যে কিছুদিন আগে তারেক ভাইয়ার বন্ধুরা যে একটা মব জাস্টিস করলো, চাঁদা না পেয়ে একটা ব্যবসায়ীকে মব জাস্টিসের মাধ্যমে, I mean সুষ্ঠু বিচারের মাধ্যমে নিজেরাই বিচার করে থেতলে ফেলল তারেক ভাইয়ার বন্ধুরা। এইটা তারেক ভাইয়াকে বিপদে ফেলে দিয়েছে। তারেক ভাইয়া এখন ইলেকশন করবে কি করবে না, দেশে আসবে কি আসবে না। আমিও তো তার সাথে একই ফ্লাইটে দেশে আসতে চেয়েছিলাম। সবাই বলে আপনি বিদেশে কেন? আমি বললাম, আমি বলি তারেক ভাইয়ার সাথে আসবো। কিন্তু এটা নিয়ে এখন একটা দোটানার মধ্যে পড়ে গেছে। আমিও দোটানার মধ্যে পড়ে গেছি। আমি কেমনে যাব উনি না গেলে। সো এই যে তারেক ভাইয়া যে ইলেকশন করার যে একটা মানে প্রধানমন্ত্রী হওয়ার যে একটা সুযোগ ছিল, যেটা হাতছাড়া হয়ে গেছে বলছে, হেটাররা বলছে তারেক ভাইয়া প্রধানমন্ত্রী হবে না। এই জন্য তারেক ভাইয়া রেগে মেগে রাস্তায় মানুষজন নামিয়ে দিয়ে ইউনূস স্যারকে বকা দিবে। আবার তারেক ভাইয়াকে বকা দেওয়ার জন্য ইউনূস স্যারের লোকজন রাস্তায় নামবে। এরা দুইজনই মারামারি করবে। মাঝখান দিয়ে আরেকটা গ্রুপ, I mean এই যে আমাদের জামাত শিবির আছে, এই মানে মানে আল্লাহর বান্দা সব, তারা এসে দুই পক্ষকে মারা শুরু করবে। এই দোষগুলি আবার সব যাবে ইউনূস চাচুর, I mean Yunus uncle, I mean Yunus স্যারের ঘাড়ে। কারণ সবাই বলবে ইউনূস স্যার দেশ সামলাতে পারে নাই, ইউনূস স্যার কাউকে সামলাতে পারে নাই, না পারছে এই পাশ সামলাতে, না পারছে সরকারি দল সামলাতে, না পারছে নতুন দল প্রধানমন্ত্রী যেটা হবে তার দল সামলাতে, কাউকে সামলাতে পারে নাই। He is a failure, so let's F him up. তো আমি তো এটা বেঁচে থাকতে হতে দিতে পারি না, তাই না? ইউনূস স্যারকে আপনারা এভাবে কোনো কিছু করবেন না। মানে ইউনূস স্যার দেশ সামলাচ্ছে, চিন্তা করে দেখেন দেশ আজকে কোথায় এগিয়ে গেছে। এগুলি বারবার বলতে ভালো লাগে না। সো এটা হচ্ছে ২ নম্বর বিপদ। আর ৩ নম্বর বিপদ হচ্ছে বিদেশে। ইউনূস স্যারের বিপদ, এই ৩ নম্বর বিপদ হচ্ছে বিদেশে। এই যে এই বাংলাদেশে যা যা হচ্ছে সবকিছু মিলিয়ে বাংলাদেশের যারা বিদেশি পার্টনার, বিভিন্ন দেশ তো বাংলাদেশকে সাহায্য-টাহায্য করে। ইউনূস স্যার তো আপনাদের হয়ে এই বাংলাদেশের মানুষের জন্য কত দেশে গিয়ে যে ভিক্ষা করেছে, হাত পেতেছে, দাও, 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 দাও করে। I mean মানে একটা মানুষ, এত বড়লোক একটা মানুষ, এত এত রিচ একটা মানুষ, কিন্তু তাও বাংলাদেশের গরিব মানুষের কথা ভেবে বিভিন্ন দেশের দরজায় দরজায় গিয়ে গত ১০ মাসে ১১ বার বিদেশে গিয়ে ভিক্ষা ভিক্ষা করেছেন, ভিক্ষার থালা নিয়ে গেছেন আপনাদের জন্য। উনি তো বড়লোক, ওনার কি টাকা পয়সা লাগবে? লাগবে না। উনি তো মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, ওনার তো অনেক ব্যবসা।
কিন্তু তাও মানে একজন নোবেল পুরস্কার বিজয়ী পৃথিবীর এতগুলি দেশে গিয়ে মানে সরকারি খরচে উনি হাত পেতেছেন, ভিক্ষা চাইছেন সব দেশ থেকে। এরা হচ্ছে বাংলাদেশের ফরেন পার্টনার। বাংলাদেশের যারা বিদেশি পার্টনার আছে, যেমন ধরেন আমেরিকা, এবার ইউরোপ বা এই ধরনের দেশ যেগুলি আছে, ইভেন আমাদের প্রতিবেশী দেশ, তারাও খুব একটা সুখী না। তারাও খুব নারাজ ইউনুস স্যারের উপরে। তাদের ধারণা ইউনুস স্যার হচ্ছে সব দিকেই ফেল মেরেছে, ইনফ্যাক্ট জিওপলিটিক্সেও ফেল মেরেছে। ইউনুস স্যারকে দিয়ে নাকি কারো কোনো কাজ হাসিল হবে না। না আমেরিকার হবে, না ইউরোপের হবে, না ইন্ডিয়ার হবে, না পাকিস্তানের হবে, না চায়নার হবে। মানে ইউনুস স্যারের উপর নাকি কেউ ভরসা করতে পারছে না। একমাত্র পাকিস্তান বাদ দিয়ে মোটামুটি, আর চীনও এখন মনে হয় সরে যাচ্ছে। সো একমাত্র পাকিস্তান বাদ দিয়ে মোটামুটি অন্যান্য যতগুলি দেশ আছে বা বাংলাদেশের ফরেন পার্টনার, বড় বড় পার্টনার, তারা মোটামুটি ইউনুস স্যারকে মোচড়ের উপর রেখেছে। I mean, ওই যে দেখেন 30-40% না 50% ট্যাক্স দিয়ে দিল, ট্যারিফ দিয়ে দিল ট্রাম্প সাহেব। এখন তো বাংলাদেশের গার্মেন্টস সব বন্ধ হয়ে যাচ্ছে। এই ঠেলা কি ইউনুস স্যারকে একলা নিতে পারবে? সবাইকে মিলেই নিতে হবে। আসুন আমরা সবাই ইউনুস স্যারের পাশে দাঁড়াই, এই ঠেলাগুলি সবাই শেয়ার করে নিই। সো যাই হোক, এই তিনটা হচ্ছে ইউনুস স্যারের উপর বিপদ এবং এই তিনটা বিপদ আসলে একটু বড় বিপদ, একটু অন্যভাবে চিন্তা করতে হবে। কারণ এই তিনটা বিপদ যখন একসাথে একটা প্যাকেজ করে দিবেন, তখন সব কিছু নড়বড়ে হয়ে যাবে। ধরেন ১ দিন, ২ দিন, ৩ দিন, ৪ দিন, ১ সপ্তাহ, ২ সপ্তাহ এরকম করে হয়তো মাসখানেক, ১ মাস, ২ মাস, এতদূর গড়াবে কিনা আমি জানি না। ১ মাসের মধ্যে হয়তো দেখবেন আগামী মাসের এই সময়ে বা তার পরের মাসের এই সময়ে দেখবেন ইউনূস স্যারের কথাবার্তা চেঞ্জ হয়ে গেছে। উনি আবার রাগ করে বলতে পারেন, না আমি থাকবো না, আমি রিজাইন নিচ্ছি, আমি চলে যাব, আমি হ্যান-ত্যান এগুলি বলতে পারে উনি। ইউনূস স্যার আপনি রাগ করবেন না, রাগ করে আমাদেরকে ছেড়ে চলে যাবেন না, বিপদে ফেলবেন না। তবে এই ৩ বিপদ থেকে রক্ষা পাওয়ার এখন একমাত্র উপায় হচ্ছে দোয়া ইউনূস পড়া। দোয়া ইউনূস পড়বেন আর ফু দিবেন, দোয়া ইউনূস পড়বেন আর ফু দিবেন, দোয়া ইউনূস পড়বেন, ফু দিবেন। আর এই দোয়াটা আপনার আরও বেশি লাগবে স্যার, কারণ আপনার নামের সাথে দোয়ার নামের মিল আছে। অনেকে তো বলে আপনাকেই দোয়া ইউনূস বানিয়ে দিয়েছিল। সো আপনার একটা ডিরেক্ট কানেকশন আছে উপরওয়ালার সাথে, খোদার সাথে। তো আপনি যখনই দোয়া ইউনূস পড়বেন তখনই আপনার বিপদ সব একেবারে মানে চলে যাবে। আপনি ফু দিবেন, কিন্তু আপনি রিজাইন করবেন না। আপনি আবার বলবেন না যে আমি রিজাইন করছি, আমি চলে যাবো, আমার ভালো লাগছে না। রাগ করে এগুলি কিন্তু কখনো বলবেন না, এগুলি কিন্তু খুব খারাপ। তো রাগ করবেন না। আপনার কোথাও যেতে হলে আমাকে বলবেন, আমাদেরকে বলবেন, আমরা আপনাকে ওখানে পৌঁছে দিব, কোনো সমস্যা নেই। কিন্তু রিজাইন করবেন না। শুধু চুপচাপ যখন দেখবেন যে পরিস্থিতি একটু খারাপের দিকে যাচ্ছে, তখন দোয়া ইউনূস পড়বেন। দোয়া ইউনূস পড়ে তিনবার দোয়া ইউনূস পড়ে একবার বুকে ফু দিবেন। না সরি, একবার দোয়া ইউনূস পড়ে তিনবার বুকে ফু দিবেন। হিসাবটা এরকমই, আপনি দুইটাই করে দেখেন, যেটা কাজে লাগে, যে কোনো একটা কাজে লাগবেই কনফার্ম। তো এটাই ছিল আমার সাজেশন, আর বিপদ ছিল এগুলি। আশা করি বুঝতে পেরেছেন।